তুমি গল্প হয়েও গল্প নও, তুমি সত্য হয়েও যেন কল্পনা। তুমি গল্প হয়েও কখনো গল্পের মতো নও, তুমি সত্য হয়েও যেন এক পরাবাস্তব স্বপ্নের মতো। তোমার প্রতিটি শব্দ, প্রতিটি দৃষ্টি হৃদয়ে এক অজানা অনুভূতি জাগিয়ে তোলে, এক স্নিগ্ধতা, এক তীব্রতা। প্রেমের এই পথ কখনো স্নিগ্ধ বৃষ্টি, কখনো তীব্র ঝড়ে ভরা, আবার কখনো শান্ত আকাশে মেঘের ছায়া। আবেগের উত্থানে কখনো মন ভেঙে যায়, কিন্তু তোমার হাত ধরে সেই ভাঙা হৃদয় আবার একত্রিত হয়। বিচ্ছেদের সময় চোখে অশ্রু, এক পৃথিবীর নিঃশব্দ ব্যথা, তবে মিলনে সেই অশ্রু হয়ে ওঠে সুখের স্মৃতি। তুমি আছো, তুমি নেই, কিন্তু তোমার ভালোবাসা চিরকাল আমার পাশে। এটাই প্রেম, যেখানে হারানো আর পাওয়া একে অপরকে পূর্ণতা দেয়। এখানে কল্পনা আর বাস্তবতার মাঝে তুমি একটি অমূল্য সত্য, যা ছাড়া জীবন অর্থহীন।